বিশাল ছক্কা মেরে স্টেডিয়ামের ছাদের সোলার প্যানেল ভাঙল জোন্স। স্টেডিয়ামের বাইরে বল হারানো এমন মার দেখে রীতিমতো অবাক জস বাটলার, তাকিয়ে রইলেন হা করে। দর্শক, স্কটল্যান্ডের বিপক্ষে খেলতে নেমেছে ইংল্যান্ড। এ ম্যাচের শুরুতেই বৃষ্টির হানা, যেখানে অনেকক্ষণ অপেক্ষা করার পরে টস দিয়ে শুরু হয় খেলা, যেখানে স্কটল্যান্ড টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতেই তাণ্ডব করেছে। দর্শক, যেখানে ইংল্যান্ডের কোনো বলারই পাত্তাই পাচ্ছিল না। তখন খেলা চলছিল ষষ্ঠ ওভারের। ষষ্ঠ ওভারে বল করছিল জর্ডান। জর্ডানের করা ওভারের দ্বিতীয় বলটি স্কটল্যান্ডের ওপেনার জোন্স বিশাল ছক্কা মেরে দেন। লং লেগে তুলে মারা বলটি একদম স্টেডিয়ামের ছাদের উপরে থাকা সোলার প্যানেলের উপরে গিয়ে পড়ে। এরপরে সোলারের প্যানেলটি ভেঙে যায়, যা দেখে রীতিমতো অবাক জস বাটলারও। বিশাল ছক্কা মেরে বলটি অবশ্য হারিয়ে ফেলেছেন স্কটল্যান্ডের এই ওপেনার জোন্স। দর্শক, এরপরে নতুন বল দিয়ে আবারও শুরু হয় খেলা। খেলা শুরু হতেই আবারও শুরু হয় বৃষ্টি। এরপরে খেলাটি বন্ধ হয়ে যায়। জোন্সের ব্যাট থেকে এমন বিশাল ছক্কা মেরে স্টেডিয়ামের ছাদের প্যানেল ভাঙা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।